এই ছোট লোকের বাচ্চা, রাস্তার পাশে দাঁড়িয়ে কেউ এভাবে ঝালমুড়ি বিক্রি করে? আমার গাড়ি যদি কিছু হয়ে যেত, তোদের মতো ছোট লোকদের শরীরের রক্ত মাংস বিক্রি করে তো আমার একটা গাড়ির চাকার দাম হবে না।
আমাদের মতো গরিব ছোট লোকদের সারা শরীরের রক্ত বেচলে যেমন আপনার গাড়ির একটা চাকার দাম হবে না, তেমনি আমার বাবা যদি আজকে ঝালমুড়ি বিক্রি না করে তাহলে রাতে আমাদের পেটে খাবার জুটবে না। এই গরিবরা যদি রাইগা যায় না, তোদের মতো কোটিপতি রাস্তায় নামতে এক সেকেন্ডও সময় লাগবে না, এক সেকেন্ডও না।
তোর এই বুকটা কেটে কলিজাটা বের করে দেখতে চাই, কলিজাটা কত বড়।
আব্বা, আমি আজকে চাকরি ইন্টারভিউ দিতে যাইতেছি। তুমি সারা জীবন এই ঝালমুড়ি বেচে আমার লেখাপড়া করাইছো, এই ঋণ আমি কেমনে শোধ করবো আব্বা? কিন্তু আমি এতটুকু জানি, আমি এখন সংসারের হাল ধরতে চাই। তুমি আমার জন্য দোয়া করো আব্বা, আমার চাকরিটা হয় আমার।
বাবারে, তুই আমার একমাত্র সন্তান, তোর লাগে দোয়া করবো না কার লাগে করবো? আমি দোয়া করি আল্লাহ যাতে তোর মনের আশা পূরণ করে। বাজান তাড়াতাড়ি যা, না তো ইন্টারভিউ দেরি হয়ে যাবো তোর।
আব্বা আমি তাহলে যাই।
আচ্ছা বাবা একটু এটা রিক্সাতে যা।
এটা কে? আব্বা তুমিও না, আমি যাই তাহলে আব্বা। আব্বা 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 তুমি ঠিক আছো?
আমি তো ঠিক আছি রে বাবা, কিন্তু আমার ঝালমুড়ি দোকানটা।
Thanks god, আমার গাড়ির কিছু হয়নি। এই ছোট লোকের বাচ্চা, রাস্তার পাশে দাঁড়িয়ে কেউ এভাবে ঝালমুড়ি বিক্রি করে? আমার গাড়ি যদি কিছু হয়ে যেত, তোদের মতো ছোট লোকদের শরীরের রক্ত মাংস বিক্রি করে তো আমার একটা গাড়ির চাকার দাম হবে না। আর যদি কোনোদিন দেখি রাস্তার পাশে দাঁড়িয়ে এভাবে ঝালমুড়ি বিক্রি করিস, একদম জানে মেরে ফেলবো। ননসেন্স।
দাঁড়ান মেম সাহেব, আমাদের মতো গরিব ছোট লোকদের সারা শরীরের রক্ত বেচলে যেমন আপনার গাড়ির একটা চাকার দাম হবে না, তেমনি আমার বাবা যদি আজকে ঝালমুড়ি বিক্রি না করে তাহলে রাতে আমাদের পেটে খাবার জুটবে না। আপনি আপনার গাড়ি দিয়ে আমার বাবার ঝালমুড়ির দোকান উড়াই দিচ্ছেন, এখন আপনি আমার বাবাকে জরিমানা দিয়ে তারপর এখান থেকে যাবেন। জরিমানা দেন।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার কাছে জরিমানা চাস? তুই জানিস আমি কে?
আপনি যেই হন না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। আপনি আমার বাবার ঝালমুড়ির দোকান ভেঙে দিয়েছেন, তার জরিমানা বাবদ আপনাকে ৫,০০০ টাকা দিতে হবে। বের করেন।
ঝালমুড়ির দোকান ভেঙেছি, বেশ করেছি। আর একটা কথা বললে একদম গুলি করে মারবো।
না না, আমার কোন টাকা পয়সা লাগবে না। আমি আমার পোলারে আপনার কাছে ক্ষমা চাইতেছি। আমার পোলারে তুমি ক্ষমা করে দাও মা।
সর সামনে থেকে, তোর শরীর থেকে বিশ্রী গন্ধ আসতেছে।
তোর এত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুললি? তুই শুধু মেয়ে মানুষ দেখে আজকে তোরে ছেড়ে দিলাম, তাহলে যে হাত দিয়ে আমার বাবার গায়ে হাত তুলছিস এই হাত আজকে আমি ভেঙে ফেলতাম।
আমার বাবার শরীরে ঘামের গন্ধ না, পরিশ্রমের গন্ধ। ওদের মতো গরিবদের রক্ত চুষে খাওয়া বড় লোকের মেয়েরা এটা কোনোদিনও বুঝবে না। তোকে আমি আবার বলতেছি, আমার বাবার দোকান ভাঙছস, সেই জন্য তুই এক্ষুনি এইখানে দাঁড়ায় জরিমানা দিয়ে যাবি, নাহলে কিন্তু খুব খারাপ হবে।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত তুলছিস? তোকে আমি জরিমানা না, তোকে আমি খুন করবো। Just wait and see.
আর দেখ, এসব জেট টেট দেওয়া কোনো লাভ নাই। জন্ম যেহেতু হয়েছে মরতে আমাদের সবারই হবে, আর আমরা গরিবরা মৃত্যুরে ভয় করি না। ঠিক আছে, তোর জরিমানা দেওয়া লাগবে না, যা দিলাম না তোর জরিমানা।
আরে কি ব্যাপার, আমার ফোন আমার হাত থেকে কেড়ে নিলি কেন?
ভেঙে ফেলবো মোবাইল সেই জন্য।
মানে?
মানে খুব সিম্পল, তুই যেমনি আমার বাবার দোকান ভাঙছোস, তোর ফোনটা আমি এখন এইভাবে আছাড় মেরে ঘুরে ঘুরে করে ভেঙে ফেলবো।
না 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 না, আমার ফোন ভেঙো না। দেখো আমার ফোনে অনেক জরুরি ডকুমেন্ট আর নাম্বার আছে। ঠিক আছে, তোমার জরিমানার টাকা আমি দিচ্ছি। হ্যাঁ, 5000 টাকা আছে, এই টাকাটা রাখো আর আমার ফোন ফেরত দাও।
গুড। এইবার আমার বাবার সাথে যদি বেয়াদবি করছিস সেটার জন্য ক্ষমা চা।
ইম্পসিবল, এই লোকের কাছে আমি কোনোদিনই ক্ষমা চাবো না।
কি বললি?
না না, আমার কাছে ক্ষমা চাওয়া লাগবো না, তুই মোবাইল ফেরত দে।
না না বাবা, ও তোমার সাথে বেয়াদবি করছে, ও যতক্ষণ তোমার কাছে ক্ষমা না চাবে ততক্ষণ পর্যন্ত এই মোবাইল ওর আমি দিব। এই দাঁড়াচ্ছিস কেন? ক্ষমা চা, নাহলে কিন্তু।
এই ফোন ভেঙো না। আচ্ছা দেখেন আঙ্কেল, আপনি আমাকে ক্ষমা করে দিন, I am sorry.
এই তো এবার লাইনে আসছিস। ভবিষ্যতে কোন গরিব মানুষের সাথে দুর্ব্যবহার করার আগে 100 বার ভাববি। এই গরিবরা যদি রেগে যায় না, তোর মতো কোটিপতি রাস্তায় নামতে এক সেকেন্ডও সময় লাগবে না, এক সেকেন্ডও না। চলো বাবা,
হ্যাঁ, এই কি হয়েছে? আরে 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 কি করতেছিস এগুলি? এই আরে এই কি করতেছিস তুই এগুলি?
আপনি কে বান্ধ করতেছেন কেন আমার জিনিসপত্র? কে আপনারা? কি হইছে?
আমি কে আপনার হাজবেন্ড খুব ভালো মতো চিনতে পেরেছি। কি ব্যাপার, চিনতে পেরেছেন আমাকে?
মামা চিনতে পারছি, তুমি কালকের ওই মেয়েটা না? মা গো, আমি বসতে এরকম বাংসুর করতেছো কি লেগা?
কারণ আপনার ছেলে আমাকে অপমান করেছে, রাস্তায় সবার সামনে আমার গায়ে হাত তুলেছে। আপনারা কি ভেবেছেন আমি আপনাদের এমনি এমনি ছেড়ে দিব? এই বাড়ি ঘর বস্তি সবকিছু আমি জ্বালিয়ে ছারখার করে দিব।
এই বস্তি আপনি আগুন দিয়ে পুরো ছারখার করে দিবেন, আর বস্তির মানুষজন কি বয়ে বয়ে আঙ্গুল চুষবো? হ্যাঁ, মাথায় যতগুলা চুল আছে না, একটা নিয়ে আমার বাড়ি ফিরা হইব না, কিন্তু সব চুল এনে ছিঁড়ে রেখে দিব।
এই চুপ! আর একটা কথা বললে জিভ টেনে ছিঁড়ে ফেলবো। এই দাঁড়া আছিস কেন? নিয়ে চল।
না না, এই কি করতেছ?
আমার পোলা কি দোষ করছে? কেন লিয়ে যেতেছো? কি জন্য লিয়ে যেতেছো?
শাস্তি দিতে।
মা গো, আমার একটা মাত্র পোলা, এই পোলা ছাড়া আমগো আর কোনো অবলম্বন নাই। আমার পোলাটা নিও না, আমাকে তোমার কাছে পা ধরে মাপছে, হাত ধরে মাপছে, ছেড়ে দাও মা। তোমার দরকার হইলে আমার শাস্তি দাও, আমার শাস্তি দাও, ওর বাপের শাস্তি দাও, তবু ছেড়ে দাও মা, আমার পোলাটা নিও না।
মা, তোমার যা শাস্তি দাও আমগো দাও, আমার পোলাটা ছেড়ে দাও মা। আমার পোলাটা না থাকলে আমগো দেখার আর কেউ থাকবো না, আমরা বাঁচবো না মা। আমার পোলাটা ছেড়ে দাও, আমি তোমার পায়ে ধরি, আমার ছেলেটা ছেড়ে দাও মা।
খবরদার আব্বা, আমার জন্য তুমি এই মেয়ের পায়ে ধরবা না। দেখি এই মাইয়া আমার কি শাস্তি দিতে পারে। আমি তো কোনো অন্যায় করি নাই, আমার মধ্যে কোনো ভয় ডর নাই, কিন্তু আমার জন্য এই বড় লোকের অহংকারী মেয়ের কাছে তোমরা মাথা নত করবা না।
তোর এখনো এত তেজ? আসলেই তোর সাহস আছে। তোর এই বুকটা কেটে কলিজাটা বের করে দেখতে চাই, কলিজাটা কত বড়। এই নিয়ে চল।
তোমার ভাই।
না, না, বাবা রে, এই তোরা, ছেড়ে দে, আমার পোলা ছেড়ে দে।
আমার পোলা।